মালদ্বীপে নাকি ইসলাম ছিল না, আগে সবাই বৌদ্ধ ধর্মের ছিল। একটা দেশ কিভাবে রাতারাতি সবাই ইসলাম কবুল করলো? আপনি বলবেন যে সাগরের ভিতরে কিভাবে ইসলাম আসলো? শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব চারশো কিলোমিটার সাগর পথে। মালদ্বীপের চতুর্দিকে কিন্তু সাগর, মাঝখানে হচ্ছে মালদ্বীপ, এই সুন্দর একটা রাষ্ট্র যেখানে মানুষ হানিমুনে যায় এখন আনন্দ ফুর্তি করতে শুধু। এই মালদ্বীপে ইসলামটা কিভাবে এসেছিল? ইবনে বতুতা মালদ্বীপে নেমেই দেখেন সবাই মুসলমান। উনি কল্পনা করলেন যে একটা দেশে এত মানুষ কিভাবে মুসলমান হতে পারে, জিজ্ঞাসা করলেন এবং ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করার পরে তিনি যে তথ্য জানিয়েছেন, এক সময় এগারোশো শতকের দিকে একটা আরব্য বণিক দল জাহাজে করে ওই সাগর পথ পাড়ি দিচ্ছিলেন। ঠিক সেই সময় জলোচ্ছ্বাস এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে যায়। এই জাহাজের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিলেন, তার নাম হচ্ছে আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি। আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি মরক্কোর সম্ভবত এই যুবক ছিল। তো সমস্ত মানুষ জাহাজ ডুবে মারা গেল, একটা তক্তা ভাসতে লাগলো। ওই তক্তাটার উপরে ভর করে তিনি এই মালদ্বীপের ভূখণ্ডের পাশে এসে পৌঁছালেন। তো পুরো জাহাজ শেষ, কি করলেন? মালদ্বীপে উঠলেন। ওঠার পরে দেখেন যে সামান্য কিছু মানুষ এই দ্বীপে বসবাস করে। একজন বৃদ্ধকে তিনি পেলেন, সে বৃদ্ধ তাকে আশ্রয় দিল। তো তিনি কাঠ সংগ্রহ করে সেই জায়গাটায় বসবাস করতেন। আচ্ছা, হঠাৎ একদিন কাঠ সংগ্রহ করে তিনি বাড়িতে ফিরছেন, এমন মুহূর্তে দেখলেন বৃদ্ধ খুব কান্না করতেছে। কান্না যখন করতেছে বললেন যে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনি কি কারণে কান্না করতেছেন আমি কি জানতে পারি? এরপরে তিনি বললেন যে আমাদের এই ভূখণ্ডটা যেহেতু সাগরের মাঝখানে, প্রতি বছর একটা নির্দিষ্ট সময় জ্যোতিষীরা গণকরা আমাদেরকে বলে যে একজন নারীকে উৎসর্গ করতে হবে সাগরে জীবন দিয়ে, তাহলে এই সাগর উত্তাল হবে না, আমাদের এই ভূখণ্ডকে ঠিক রাখবে। আপনি বলবেন এটা আবার কেমন কথা? আচ্ছা, মালদ্বীপে এগারোশো শতকের কথা আমি বলতেছি, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাস, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যখন মিশরের গভর্নর, উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় মিশরের নীল নদের পানি শুকিয়ে যাইত প্রতি বছর। তো সেখানেও কিন্তু কুমারী নারীদেরকে উৎসর্গ করা হতো নদীর মধ্যে, এদেরকে উৎসর্গ করলে মানে মেরে ফেলা হতো, ওখানে জীবন দিতে হতো, জীবন দিলে তারপর আবার নদীর পানি ঠিক হতো। আসলে এমনি এমনি ন্যাচারালি এটা ঠিক হতো, কিন্তু মানুষের এটা ভুল ধারণা ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আমর ইবনুল আস যখন চিঠি লিখলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নীল নদকে আদেশ করেছিলেন, ও নীল নদ, যদি তুমি আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি খলিফা ওমর আদেশ করতেছি মানুষের কল্যাণে তুমি প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি নিজেই, তুমি তোমার গতি, তুমি তোমার ধারাবাহিকতা, তোমার জলোচ্ছ্বাস, তোমার ঢেউ যদি নিয়ন্ত্রণ করে থাকো তাহলে তোমার ইচ্ছা তুমি বাস্তবায়ন করো। তো আল্লাহর আদেশে যেহেতু নীল নদ প্রবাহিত হয়, যে চিঠিটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটা নীল নদের মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীল নদের সমস্ত পানি জোয়ার এসে গেল। নীলনদ যেমন আগে পরিপূর্ণ পানিতে ছিল ঠিক সেরকম পানিপূর্ণ হয়ে গেল নীলনদ। সুবহানাল্লাহ। এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ঘটনা বলতেছি। তদ্রূপভাবে ইউসুফ বারাকাতি এই যুবক মুরব্বীকে বললেন, এই বৃদ্ধকে বললেন যে আপনার মেয়ের জন্য আপনি কাঁদতেছেন কেন? আজকে লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, এক বছর পরে আমার এই মেয়েকে আজকে এই উৎসর্গ করতে হবে, রাত্রিবেলা সাগরে দাঁড়িয়ে রেখে আসতে হবে এবং এখানে তাকে মেরে ফেলা হবে। তো যাই হোক, কে মেরে ফেলে? মূলত জিনের আসর ছিল, যেটাকে ইতিহাসবিদরা দৈত্যাকার এক